Bubly সাকিবের আজকের এই আলোড়ন রীতিমতো ট্রেন্ডিং এর রূপ নিয়েছে, রীতিমতো ভাইরাল হয়ে গেছে। বলিউড হলিউড সবাইকে ছাড়িয়ে শাকিব খান বুবলি আজ নাম্বার ওয়ান ট্রেন্ডিং এ অবস্থান করতেছে। জাস্ট রীতিমতো ট্রেন্ডে পরিণত হয়েছে শাকিব খান ও বুবলির কর্মকাণ্ড। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ঢালিউড কুইন বুবলি এবং the megastar the Thalaiva বীরের আব্বা শাকিব খান আর বুবলি রীতিমতো 6 লাখ ভাই, একদম সোশ্যাল মিডিয়াতে জাস্ট ট্রেন্ডিং এ, জাস্ট ট্রেন্ডিং এ রীতিমতো বুবলি আপুর ভক্তরা আজকে ঈদ উদযাপন করছে। জাস্ট উদযাপন মানে সেলিব্রেট, মানে সেলিব্রেট। মনে হচ্ছে যে ঈদে একটা সিনেমা মুক্তি হয়েছে শাকিব খান ও বুবলি। সিনেমার নাম হচ্ছে শাকিব খান বুবলি। এই সিনেমাটা এখন কি করছে, বুবলির ভক্তরা বেশ ভালোভাবে উদযাপন করতেছে, বেশ ভালোভাবে উদযাপন করতেছে। শুধু উদযাপনই ক্ষান্ত নয়, এটা জাস্ট রীতিমতো ট্রেন্ডিং থেকে ট্রেন্ডিং, ভাইরাল থেকে ভাইরালের একটা ব্যাপার স্যাপার হয়ে গিয়েছে। ভাবা যায় জামাই বউয়ের ছবি সোশ্যাল মিডিয়াতে আসা মাত্রই যেন টপ অফ the country, মানে জাস্ট একটা অন্যরকম ব্যাপার স্যাপার, অন্যরকম একটা হাইপ, অন্যরকম একটা ভাইব ক্রিয়েট হয়ে গেছে। ভাই মালটা যে থালাইবা, মালটা যে থালাইবা এবং থালাইবার বউ আর একটা মাল, মানে জাস্ট দুটোটা মিল্লা একটা সেই একটা অবস্থান ক্রিয়েট করে দিছে। মানে আজকে জাস্ট থমথমে অবস্থা বাংলাদেশে। আপনারা জানেন দেশে আজকে কি হয়েছে? জানেন না। বাংলাদেশে কিন্তু আজকে বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের একটা বিশাল সমাবেশ ছিল। কি ভুলে গেছেন না? এ সাকিব বুবলির ফান্দে পড়ে সব ভুলে গেছেন। <laughs> This is power of Thalaiva. হ্যাঁ, উনি যেদিকে যাবে সেই দিকে সব নিয়ে যাবে। আরো কত পাগল ছাগল যে সোশ্যাল মিডিয়াতে ঘুরছে যা বলার বাইরে, কিন্তু সকল কিছুকে মাপিয়ে, সকল কিছুকে চাপিয়ে, সকল কিছুকে কাটিয়ে থালাইবা ও বুবলি আজকে ট্রেন্ডিং এ, জাস্ট ট্রেন্ডিং এ, জাস্ট সোশ্যাল মিডিয়া কাঁপায় বাড়াই গেছে ভাই। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, ভাইবার, টুইটার সকল প্ল্যাটফর্মে শুধু থালাইবা আর থালাইবা আর তার দ্বিতীয় স্ত্রী বুবলি। জাস্ট অন্যরকম একটা মোমেন্ট ক্রিয়েট হয়ে গেছে। আপনারা যে যাই বলেন, জাস্ট অন্যরকম ব্যাপার স্যাপার কিন্তু চলতেছে সোশ্যাল মিডিয়াতে। জাস্ট আজকে আপনি বুবলিকে নিয়ে কিছু একটা বলেন, আপনি ভাইরাল। জাস্ট আজকে থালাইবাকে নিয়ে কিছু বলেন, আপনি ভাইরাল। জাস্ট একটা অন্যরকম ব্যাপার স্যাপার কি চলতেছে সোশ্যাল মিডিয়াতে। আমরা চাই আমাদের দেশীয় থালাইবা শাকিব খান, উনি ওনার পরিবার দুইটাকে নিয়ে সুখে থাকুক, শান্তিতে থাকুক, শান্তিতে থাকুক। কারণ দিন শেষে শাকিব খান ভালো থাকলে বাংলা চলচ্চিত্র কিছুটা হলেও ভালো থাকবে। কারণ শাকিব খানের উপরে কিছুটা হলেও নির্ভরশীল বাংলা চলচ্চিত্র, পুরাটা না, কিছুটা হলেও নির্ভরশীল, পুরাটা না, পুরাটা না। শাকিব খান একাই পুরো বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি রান করে না এখন বর্তমানে, অনেক অনেক অপোজিশন দাঁড়ায় গেছে। সো শাকিব খান কিন্তু কিছু হলেও বাংলা সিনেমা কি করে কন্ট্রিবিউশন করতেছে, শুধু কিছু না, বেশ ভালোভাবে কন্ট্রিবিউশন করতেছে। সো যদি শাকিব খান ভালো থাকে, যদি বুবলি ভালো থাকে, যদি অপু ভালো থাকে, যদি সবাই ভালো থাকে, তাহলে ব্যাপারটা একটু অন্যরকম ক্রিয়েট হয়, একটা অন্যরকম মাসালাদার একটা ব্যাপার স্যাপার ঘটে যায়। সো সবকিছু মিলিয়ে যে আজকে পুরো ব্যাপারটা সারাটা দিন ট্রেন্ডিং এ ছিল, শাকিব খান বুবলি, শেহজাদ খান বীর, তো সবকিছু মিলিয়ে ব্যাপারটা আমার কাছে দারুণ ছিল, ব্যাপারটা দারুণ লাগছে, ওয়াও লাগছে। জাস্ট এক কথায় বলবো যে এরকম কৃষ্টি কালচার যদি আমাদের মাঝে মানে সভ্য দেশে যদি এগুলো চলতে থাকে তাহলে জাতি খুব শীঘ্রই বিগড়ে যেতে পারে, জাতি খুব শীঘ্রই বিগড়ে যেতে পারে, কারণ এগুলো জাতি দেখে অভ্যস্ত না। ওকে, জাতি এগুলো দেখে অভ্যস্ত নয়। তো যাই হোক, দিন শেষে বিচার আপনার কাছে, বিচার আপনাদের কাছে। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। থালাইবা শাকিব খান সহ আরো অন্য আপডেট পেতে সঙ্গেই থাকবেন। বুবলি অপু বিশ্বাস যা আছে ভাই, কোনো কিছু বাদ নাই, যা পাবো হাতের কাছে সব মারবো, আপনার ঘরে বিনোদন দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।